নমস্কার, আবার আপনাদের স্বাগত জানাই ভাষার তরীতে। সম্প্রতি প্রয়াগরাজে অনুষ্ঠিত হল Mahakumbh mela. Mahakumbh, আচ্ছা কুম্ভ কথার অর্থ কি বলুন তো? কলস, তাই না? তো হঠাৎ কুম্ভ মেলা নাম কেন? পুরাণে কথিত আছে, সমুদ্র মন্থনের সময় যে অমৃত ভাণ্ড উঠেছিল, সেই অমৃত ভাণ্ড নাকি শ্রী বিষ্ণুর বাহন গরুড় ঠোঁটে করে উড়ে নিয়ে যাচ্ছিল সেই স্বর্গের দেশে, আর তখনই তার থেকে ফোঁটা ফোঁটা করে অমৃত পড়ে চার জায়গায়। কোথায়? নাসিক, উজ্জয়িনী, প্রয়াগরাজ আর হরিদ্বারে। তাই এই চার স্থানেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আচ্ছা, অমৃত জিনিসটা কি? সেটা কি খেতে খুব সুন্দর, খুব ভালো? তার অনুভূতি অনুভূতি ভালো কিনা জানি না, তবে অমৃত এক বিশেষ জ্ঞান, পার্থিব জ্ঞান, জীব জ্ঞান, শিব জ্ঞান, এক মহাজ্ঞান হলো অমৃত। দেবগুরু বৃহস্পতি বারো বছরে একবার সূর্যকে পূর্ণরূপে পরিক্রমণ করেন, তাই বারো বছর অন্তর হয় পূর্ণ কুম্ভ। কিন্তু এবছর এবছর কি হলো? দেবগুরু বৃহস্পতি বারো বার সূর্যকে পূর্ণরূপে প্রদক্ষিণ করেছেন, মানে একশো চুয়াল্লিশ বছর পরে হলো এই পূর্ণ কুম্ভ। তাই তাতে ছিল মহাযোগ। এই মহাযোগ ঘটেছিল ত্রিবেণী সঙ্গমে। ত্রিবেণী সঙ্গম হলো মহাদেবের জটা থেকে আগত গঙ্গা, ব্রহ্মা থেকে আগত সরস্বতী আর বিষ্ণুর অবতার কৃষ্ণের যমুনা, এই তিন নদীর মিলিত বিন্দু। যেখানে এই তিন নদী মিলিত হয়েছে সেখানে ত্রিবেণী সঙ্গম। সেই ত্রিবেণী সঙ্গমে সাধু সন্ত মহাজ্ঞানী পুরুষরা স্নান করেন মোক্ষ লাভ করার আশায়। মোক্ষ লাভ মানে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কোলে তারা নিজেদেরকে সঁপে দেন।
যাতে তাদের আর পুনর্জন্ম না হয়। মহাকুম্ভ যোগী, সাধু সন্ত, শাস্ত্রজ্ঞানীদের জন্য। কুম্ভ কোনো মেলা নয় যে সেখানে সবাই জমায়েত হয়ে আনন্দ উৎসব হবে। হ্যাঁ, তা তো করাই যায়, যে কোনোভাবেই যে কোনো আনন্দ উৎসব করাই যায়, কিন্তু এবারে যেমন কোটি কোটি লোক সেখানে গিয়ে ঘটল বিপর্যয়। শিশুরা, বৃদ্ধরা পড়লেন মহা বিপদের কবলে, কত প্রাণহানি হলো। আমার মনে হয় তোমার ক্ষুদ্র পরিসরে তুমি পৃথিবীর জন্য কিছু মঙ্গল করো, কিছু উপকার করো মানবরূপী ঈশ্বরের, তাতেই হবে পুণ্য লাভ। একবার ছোটবেলায় মনে আছে বাবা মার সঙ্গে গিয়েছিলাম ত্রিবেণী সঙ্গমে। সেখানে তখন আমি আর ভাই ভীষণ ছোট, আমি তখন ক্লাস টুতে পড়ি। ভাই আর আমাকে সেই মা বাপি দিদা একসঙ্গে নিয়ে যাচ্ছিল নৌকায় করে, আর সেখানে মাচা বাঁধা ছিল, সেখানে গিয়ে দুজনকে হাত ধরে টুক টুক করে ডুব দিয়ে নিল। আর কি ঠান্ডা, পুণ্য কতটা হয়েছে জানি না, কিন্তু ঠান্ডা লেগেছিল প্রচুর। আজ যারা এই পৃথিবীতে জীবিত আছি, এর পরের মহাকুম্ভ অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর তারা আর আমরা কেউই থাকবো না। তাই আমরা দূর থেকেই মহাকুম্ভকে অনুভব করি আর পুণ্য লাভের চেষ্টা করি। মানবরূপী নারায়ণের সেবার মাধ্যমে আমরা আমাদের ক্ষুদ্র পরিসরেই কিছু কল্যাণমূলক, জনকল্যাণমূলক কাজ করি, তাতেই মনে হয় পুণ্য লাভ করা যাবে।